প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের ইসলামের ইতিহাস প্রথম পত্র তোমরা তিনটি অধ্যায় পড়ে কিভাবে তোমরা এ প্লাস পেতে পারো এই বিষয় নিয়ে। তো আজকের এই ভিডিওটি তোমরা যারা এই বছর সারা বছর ভালোভাবে পড়াশোনা করো নাই, পরীক্ষা খুবই সন্নিকটে চলে এসেছে, তো তোমরা কিভাবে খুব অল্প পড়ে খুব ভালো রেজাল্ট করতে পারবা সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করবো। আর অধ্যায়গুলো তোমাদের মার্ক করে দিব যে কোন অধ্যায়গুলো পড়লে তোমরা এ প্লাস পেতে পারো, মানে খুব অল্প পড়াশোনা করে। আর তোমাদের যেহেতু অধ্যায় রয়েছে তোমাদের 7টি, এখান থেকে যেহেতু তোমাদের শর্ট সিলেবাসের পরীক্ষা হবে, তো এখানে তোমাদের 5টি অধ্যায় রয়েছে। 5টি অধ্যায়ের মধ্যে তোমাদের 3টি অধ্যায় ভালোভাবে পড়লে কিন্তু তোমাদের এ প্লাস চলে আসবে। তো কোন 3টি অধ্যায় পড়বা সেটি দেখিয়ে দিব। পাশাপাশি তোমাদের শর্ট সিলেবাস সম্পর্কে অনেকেই জানো না যে তোমাদের কোন কোন বইয়ে কোন কোন অধ্যায়গুলো শর্ট সিলেবাসে দেওয়া হয়েছে, তো সেগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। আর সামনে যে আপকামিং ভিডিওগুলো আসতেছে সেখানে কিন্তু দেখা যাবে যে তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এবং প্রত্যেকটা বিষয়ের যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো রয়েছে, অর্থাৎ 2 থেকে 3টি অধ্যায় পড়লে যে তোমরা এ প্লাস পেতে পারো, এই 3টি অধ্যায় কিন্তু তোমাদের মার্ক করে দেবো যে কোন কোন অধ্যায়গুলো পড়ে তোমরা এ প্লাস পেতে পারো। আর পাশাপাশি তোমাদের সামনে এইচএসসি পরীক্ষার সকল প্রকার সাজেশন, তোমাদের সকল প্রকার তথ্য দিয়ে আমি তোমাদের সহযোগিতা করব। আর সামনে তোমাদের যেহেতু ইউনিভার্সিটি পরীক্ষা, ভর্তি পরীক্ষা রয়েছে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার পরে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে, তো সেখানকার সমস্ত তথ্য কিন্তু আমাদের এই চ্যানেল তোমরা পেয়ে যাবা। তাই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, তোমাদের কোভিড-19-এর প্রেক্ষিতে 2023 সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত সময়সূচি। তো তোমাদের 2023 সালে এবং 2024 সালে যে তোমাদের শর্ট সাজেশন সেটা কিন্তু তোমাদের একই দেওয়া হয়েছে, এটা এখানে কিন্তু কোনো পরিবর্তন নাই, কারণ যেহেতু এটা দেওয়া হয়েছে কোভিড-19-এর কারণে, এটা কিন্তু প্রত্যেক বছর কিন্তু সাজেশনটা কিন্তু একই থেকে যায়। তো তোমাদের কি কি সাজেশনগুলো দেওয়া হয়েছে 2023 সালে ছিল, তো 2024 সালেও কিন্তু এগুলাই আছে। তো এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে 2024 সালে তোমাদের কি কি রয়েছে। তো দেখো, ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে তোমাদের প্রথম অধ্যায় প্রাক ইসলামী আরব এটা রয়েছে। তারপর রয়েছে তোমার দ্বিতীয় অধ্যায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় খোলাফায়ে রাশেদিন, তারপরে রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় উমাইয়া খিলাফত, তারপরে রয়েছে তোমাদের পঞ্চম অধ্যায় আব্বাসী খিলাফত, তারপরে তোমাদের আর কিন্তু নাই, কারণ তোমাদের এই 5টি অধ্যায় তোমাদের দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের কিন্তু 7টি অধ্যায় রয়েছে। তো তোমাদের ষষ্ঠতম যে অধ্যায়টি হচ্ছে সেটি হচ্ছে ষষ্ঠ অধ্যায় হচ্ছে স্পেনে উমাইয়া শাসন, আর সপ্তম অধ্যায় হচ্ছে উত্তর আফ্রিকায় ফাতেমি খিলাফত। তো এই দুটো অধ্যায় কিন্তু তোমাদের বাদ দেওয়া হয়েছে। তোমাদের যে প্রথম 5টি অধ্যায় রয়েছে এই প্রথম 5টি অধ্যায় কিন্তু তোমার শর্ট সাজেশনে দেওয়া হয়েছে, অর্থাৎ 2024 সালে এই প্রথম 5টি অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা হবে। তো এখন কোন 3টি অধ্যায় পড়লে তোমরা পরীক্ষায় এ প্লাস পেতে পারো সেটি তোমাদের এখন দেখিয়ে দেব।
দেখো, এখন তোমাদের বিষয় হচ্ছে যে অধ্যায় যেহেতু তোমাদের 5টা, তো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে অর্থাৎ সৃজনশীল প্রশ্ন আসবে কয়টা? সৃজনশীল প্রশ্ন যেহেতু তোমাদের 11টা আসবে, তো প্রত্যেকটা অধ্যায় থেকে যদি তোমাদের 2টা করে সৃজনশীল আসে তাহলে দেখা যাবে যে তোমাদের 5টা অধ্যায় থেকে 10টা সৃজনশীল হয়। তার মানে এটা তোমরা শিওর থাকো যে তোমাদের যেহেতু শর্ট সাজেশনে 5টা অধ্যায় দেওয়া আছে, সেখানে কিন্তু তোমাদের 3টি অধ্যায় থেকে 6টা কিন্তু অবশ্যই চলে আসবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের 2টা করে সৃজনশীল মাস্ট বি আসবে এবং একটি অধ্যায় থেকে তোমাদের 3টি সৃজনশীল আসতে পারে, সেটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় থেকে কিন্তু অবশ্যই আসবে। তো দেখো, যেহেতু তোমাদের 5টি অধ্যায় তোমাদের দেওয়া রয়েছে, তো 5টি অধ্যায় থেকে তোমরা যে কোনো 3টি অধ্যায় তোমরা বেছে নিতে পারো। তো প্রাক ইসলামী আরব এটা তোমরা বেছে নিতে পারো, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে কিন্তু দেখা যাবে যে তোমাদের 3টি সৃজনশীল আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা প্রথম দুটি অধ্যায় যদি পড়ো তাহলে দেখা যাবে যে তোমাদের 5টি সৃজনশীল তোমাদের কমন পড়ে যাবে, যেহেতু তোমাদের সৃজনশীল লিখতে হবে কয়টা, 7টা সৃজনশীল লিখতে হবে। তো পাশাপাশি তোমরা যদি আরেকটি অধ্যায় পড়ো, অর্থাৎ তৃতীয় অধ্যায়টা যদি তোমরা পড়ে নাও তাহলে দেখা যাবে যে এখান থেকে 2টা সৃজনশীল আসবে, তাহলে দেখা যাবে যে তোমাদের 7টা সৃজনশীল কমন পড়ে গেল। তাহলে তোমাদের চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় এই দুটি অধ্যায় কিন্তু তোমাদের পড়তে হচ্ছে না সৃজনশীলের জন্য। তো এমসিকিউর জন্য কিন্তু তোমাদের অবশ্যই 5টি অধ্যায় ভালোভাবে পড়তে হবে। আর পাশাপাশি তোমাদের যে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে, অন্যান্য সাবজেক্টগুলোর কিন্তু সমস্ত তথ্য কিন্তু আমাদের এই চ্যানেল পেয়ে যাবা এবং তোমাদের শর্টকাট টিপসগুলো দেওয়া হবে সেগুলোও কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। তাই আমাদের চ্যানেল যারা এখনও যুক্ত হও নাই, সমস্ত তথ্যগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে তোমরা সবাই যুক্ত হয়ে নাও।